আমার প্রিয় বন্ধুরা, কল্পনা করুন একটা মেয়ে যার সৌন্দর্য এমন যে রাস্তায় বেরোলে লোকে ঘুরে তাকায়, কিন্তু তার চোখে লুকিয়ে আছে এক অদ্ভুত শূন্যতা। তার নাম রিয়া। মুম্বাইয়ের পশ এলাকা বান্দ্রার একটা হাই প্রোফাইল ফ্ল্যাটে থাকে সে। বাবা মা দুজনেই বড় ব্যবসায়ী, টাকার অভাব নেই, কিন্তু ভালোবাসার অভাব আছে। রিয়া নবম শ্রেণীতে পড়ে, কিন্তু তার জীবনটা যেন একটা খাঁচা। স্কুলে কেউ তার সঙ্গে কথা বলে না, সেও কারোর সঙ্গে মিশতে চায় না। সবাই তাকে ফরেন ম্যাম বলে ডাকে, কারণ তার চেহারা একদম বিদেশি মডেলের মতো। কিন্তু এই সুন্দর মুখের আড়ালে কি লুকিয়ে আছে তা কেউ জানে না। আর যখন জানবে তখন আপনার রক্ত জমে যাবে, কারণ এই গল্পটা শুধু একটা মেয়ের গল্প নয়, এটা আমাদের সমাজের সেই অন্ধকার গলি যেখানে বিশ্বাসের নামে শিকার করা হয় নিষ্পাপ মন। এই গল্প শেষ পর্যন্ত শুনুন, কারণ এখান থেকে আপনি একটা শিক্ষা পাবেন, যে শিক্ষা আপনার সন্তানকে বাঁচাতে পারে। আমাদের এই সত্যি ঘটনা শুরু হয় মুম্বাইয়ের বান্দ্রা থেকে। এই এলাকাটা এমন যেখানে ফ্ল্যাটের দাম শুনলে মাথা ঘুরে যায়, গাড়িগুলো সব বিদেশি আর লোকেরা ব্র্যান্ডের পোশাক পরে হাঁটে। ঠিক এই জায়গাতেই একটা পরিবার থাকত, আর সেই পরিবারে রিয়া নামের একটি মেয়ে ছিল যে তার মা বাবার সঙ্গে থাকত। রিয়ার মা বাবা খুব ধনী লোক ছিলেন, তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। রিয়ার মা বাবা ছাড়াও তার একটা বড় ভাইও ছিল যে তার সঙ্গে একই স্কুলে পড়তে যেত। দুই ভাই বোন একই স্কুলে যেত। রিয়া নবম শ্রেণীর ছাত্রী ছিল এবং পড়াশোনায় খুব চৌকস ছিল। প্রতিটি কাজ সে খুব সহজে আর বুদ্ধিমত্তার সঙ্গে করে ফেলত। তার প্রতিটি বিষয়েও বেশ ভালো নম্বর আসত। রিয়া যে স্কুলে পড়তে যেত সেখানে তার কোনো আপনজন ছিল না, না কোনো সহেলি, না কোনো বন্ধু। সে সবসময় একা থাকত, যেন এই দুনিয়ার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। ক্লাসে সব বাচ্চারা মজা করত, কিন্তু রিয়া সবসময় কোণের সিটে বসে জানালার বাইরে তাকিয়ে থাকত, যেন কোনো গভীর চিন্তায় ডুবে আছে। স্কুলে কেউ তার খোঁজ খবর নিত না, কিন্তু একজন মানুষ ছিল যে তার এই নীরবতার দিকে নজর দিয়েছিল। তার নাম ছিল রমেশ। বয়স হবে প্রায় ৪৮ বছর। সে সেই স্কুলেই টিচার ছিল এবং রিয়ার ওপর সবসময় তার নজর থাকত। রমেশ দেখল যে এই মেয়েটি বাকি মেয়েদের থেকে একদম আলাদা, সবচেয়ে সুন্দরও। সে অনেকবার চেয়েছিল যে গিয়ে কথা বলে, কিন্তু প্রতিবার নিজেকে আটকে রেখেছিল। একদিন যখন সব বাচ্চারা হাফ ছুটির পর বাইরে চলে গেল, তখনও রিয়া ক্লাসে বসে খাতায় কিছু লিখছিল। রমেশ আস্তে আস্তে তার কাছে গেল, খুব নরম গলায় বলল, রিয়া, তুমি সবসময় এত চুপচাপ কেন থাকো? কোনো দুঃখ আছে কি? রিয়া তার দিকে তাকালো। তার চোখে কিছু একটা ছিল, যেন ব্যথাও, ভয়ও এবং কোনো গভীর কথা লুকিয়ে আছে। তারপর সে মাথা নিচু করে ফেলল, কিচ্ছু বলল না। রমেশ হাসতে হাসতে বলল, যদি এই স্কুলে তোমার কোনো বন্ধু না থাকে, তাহলে মনে করো এখন থেকে আমি তোমার বন্ধু। এটা শুনে রিয়ার মুখে প্রথমবার হালকা একটা হাসি ফুটল, আর সেই হাসিটাই রমেশের হৃদয়ে কোথাও গভীরে ঢুকে গেল। তার মনে হল যেন এই হাসির পেছনে কোনো রহস্য আছে, কোনো অকথিত গল্প যা এখন খুলতে চলেছে। রমেশ স্যার খুব নরমভাবে কথা এগিয়ে নিয়ে বললেন, রিয়া, তুমি আমাকে তোমার বন্ধুর মতোই মনে করো। আমি তোমার সব সময় সুখ দুঃখে কাজে আসব। যদি তোমার কোনো সমস্যা থাকে, যে কোনো কথা যা তোমার মনে আছে, তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো। যখন রিয়া রমেশের এই কথা শুনল, তখন তার মুখে প্রথমবার একটা শান্তির হাসি এলো। তার মনে হলো যেন কেউ তার একাকিত্ব বুঝে ফেলেছে। এতদিন যেই মেয়েটি নিজের মধ্যেই ডুবে থাকত, হঠাৎ তার মনে একটা আশা জেগে উঠল। সে ভাবল, হয়তো এখন আমি এমন কাউকে পেয়েছি যে আমার খেয়াল রাখে, যে আমার কথা বুঝতে পারে। ধীরে ধীরে রিয়ার নিজের টিচার রমেশের উপর ভরসা হতে লাগল। তার মনে হতো যে রমেশই সেই মানুষ যে তার প্রতিটি কথা শোনে, তাকে বোঝে। এখন সে প্রতিদিন ক্লাসের পর কিছুক্ষণ রমেশের সঙ্গে কথা বলতে লাগল, কখনো হোমওয়ার্কে ছুতোয়, কখনো কোনো প্রশ্নের মাধ্যমে। কিন্তু আসলে এখন তার সেই সময়টার জন্য অপেক্ষা থাকত যখন রমেশ তার সঙ্গে কথা বলবে। তার মনে হলো যে তার স্কুল এখন আর আগের মতো একা নেই। এখন সেখানে তার একটা খুব খাস বন্ধু আছে যে তার ফিকির করে। সে ভাবতে লাগল, আমার টিচার কত ভালো যে আমার প্রতিটি কথা বোঝেন, আমাকে একা অনুভব করতে দেন না, আমার সঙ্গে এত আপনজনের মতো ব্যবহার করেন যেন আমি তার নিজের কেউ। ধীরে ধীরে রিয়ার ভরসা আরও গভীর হতে লাগল। এখন তার মনে হতো যে তার টিচার শুধু টিচার নন, বরং তার সত্যিকারের বন্ধু। সে প্রতিটি ছোট বড় কথা তার সঙ্গেই ভাগ করে নিতে লাগল, বাড়ির কথা, স্কুলের কথা, এমনকি মনের জটিলতাও। রমেশও প্রতিবার তার কথা খুব আগ্রহ নিয়ে শুনত, কখনো হাসত, কখনো তার প্রশংসা করত। রিয়ার তার কথা ভালো লাগতে লাগল। সে প্রতিদিন স্কুলে আসার জন্য বেসাবরি অপেক্ষা করত। এখন তার বইয়ের চেয়ে তার টিচারের কথাই বেশি মনে থাকত। ধীরে ধীরে এই সম্পর্ক বন্ধুত্বের থেকে এগিয়ে যেতে লাগল এমন একটা দিকে যেখানে নিষ্পাপ কৌতূহল আর ভরসার মাঝের রেখা ঝাপসা হয়ে যাচ্ছিল এবং দুজনেই একে অপরের সঙ্গে মিলিত হতো, কথাও বলত। যখনই দুজনে সময় পেত, তখনই দুজনে কোথাও না কোথাও মিলিত হতো, একে অপরের সঙ্গে কথা বলত। আস্তে আস্তে এই কথাবার্তা বন্ধুত্বে বদলে যায় এবং বন্ধুত্বের পর রিয়া সেই পথে যেতে লাগল, বন্ধুরা, যার সম্পর্কে তার নিজেরই ভাব হতো না এবং যে পথে সে যায় আপনি ভাবতেও পারবেন না। ধীরে ধীরে রমেশ রিয়াকে এমন কাদার পথে নিয়ে যায়, রিয়াও সেই কাদায় চোখ বন্ধ করে চলে যায়। আর সেই কাদায় একবার যদি কোনো মানুষ চলে যায়, তাহলে সেই কাদা থেকে কখনো বেরোতে পারে না। রমেশ রিয়াকে মাঝে মাঝে নিজের বাড়িতেও ডেকে নিত কোনো বই পড়ানোর ছুতোয়। তার স্ত্রী তো ছিল না, কারণ এক বছর আগে তার স্ত্রী এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। রমেশের কোনো ছেলে বা মেয়েও ছিল না। সে নিজের বাড়িতে একদম একা থাকত। তাই মাঝে মাঝে স্কুল ছুটির পর রিয়াকে নিজের বাড়িতে ডেকে নিত কোনো বই পড়ানোর ছুতোয়। রিয়া তো তার উপর নিজের থেকেও বেশি ভরসা করত এবং তার বাড়িতে চলে যেত। রমেশ প্রথমে তাকে মিষ্টি মিষ্টি কথা বলতো, তারপর নিজেই তার জন্য চা বানাত, তারপর কথা বলা শুরু করত। বন্ধুরা, ধীরে ধীরে এই সিলসিলা বেশ কিছুদিন চলতে থাকল।
রিয়ার নিজের টিচার রমেশের উপর খুব বেশি ভরসা ছিল।
খুব বেশি বিশ্বাস ছিল, তাই চোখ বন্ধ করে সে তার উপর ভরসা করত। একদিন রমেশ রিয়াকে নিজের বাড়িতে ডাকে, তারপর বসে তার সঙ্গে কথা বলে। কিছুক্ষণ পর দুজনে একসঙ্গে বসে চা খায়। তখন রমেশ রিয়াকে বলে, রিয়া চলো ভেতরের ঘরে বসবো, সেখানে বসে কথা বলবো। রিয়া তার সঙ্গে ঘরে চলে যায়। দুজনে সেখানে বসে কথা বলতে লাগলো। তখন রমেশ পকেট থেকে মোবাইল বের করে তাতে ভুল ভিডিও চালিয়ে দেয়। তারপর সেই ভিডিও রিয়াকেও দেখাতে লাগলো। রিয়া যখন সেই ভিডিও দেখে তখন বলে, ছি স্যার, আপনি কেমন ভিডিও দেখছেন স্যার, আপনি তো খুব খারাপ। রমেশ বলল, আরে আমার প্রেয়ারি বন্ধু রিয়া, আমি তোমার কোনো টিচার নই, আমি তো তোমার পেয়ারা বন্ধু, আর বন্ধুত্বে এনজয়ও করা উচিত, তাই এসব চলে, এতে ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিছু নেই। রিয়া ভাবতে লাগলো যে হ্যাঁ, হয়তো বন্ধুত্বে এসব ঠিক আছে, তাই সে কিছু বলল না। দুজনে প্রায় 10 মিনিট বসে সেই ভিডিও দেখতে লাগলো। ধীরে ধীরে রিয়ার ভেতরে কেমন যেন অদ্ভুত অনুভূতি হতে লাগলো। তখন রমেশ বুঝে গেল যে রিয়া এখন নিজের চরম সীমায় পৌঁছে গেছে, এখন লোহা গরম আছে এবং হাতুড়ি মারা উচিত। বন্ধুরা, সে নিজের ফোন পকেটে রেখে রিয়ার কাছে এসে রিয়ার কাঁধে হাত রেখে বসে। রিয়া তার কোনো আপত্তি করল না। তারপর রিয়াকে সে কাঁধে তুলে বিছানার গদিতে ছুঁড়ে ফেলে দেয়। তারপর বন্ধুরা, রমেশ রিয়ার সঙ্গে নিজের সম্পর্ক গড়ে নেয়। রিয়া বারবার তাকে বলছিল যে স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে হবে, কিন্তু এই লোকটা তাকে কোথায় ছাড়তে যাচ্ছিল যতক্ষণ না তার ইচ্ছা পূর্ণ হয়। প্রথমে রিয়া খুব আপত্তি করতে থাকল, না করতে থাকল, কিন্তু 5 মিনিট পার হওয়ার পর সেও রমেশের সঙ্গ দিতে লাগল। প্রায় ঘণ্টাখানেক পার হওয়ার পর সে ছেড়ে দেয়। রিয়ার শরীর একদম ভেঙে পড়ল, তার দাঁড়ানো হচ্ছিল না আর হাঁটাও হচ্ছিল না। রিয়া নিজের টিচারকে বলে যে স্যার, আপনি আমার সঙ্গে এটা কি করলেন, এখন তো আমি কোথাও কারো রইলাম না, আমি তো লুটে গেছি, বরবাদ হয়ে গেছি। কিন্তু রমেশ বড় মজা খেলোয়াড় ছিল। রিয়াকে খুব ভালোবেসে বোঝায় এবং বলে, কিছুই হয়নি, তোমাকে চিন্তা করার কোনো দরকার নেই, তুমি এখানেই আরাম করো এবং 2 ঘন্টা পরে আবার নিজের বাড়িতে চলে যেও। এখন রমেশ মেডিকেল থেকে কিছু ওষুধ এনে রিয়াকে দেয়। রিয়া সেই ওষুধ খেয়ে কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়। তারপর সে নিজের টিচারের সঙ্গে কথা বলে এবং সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রিয়া নিজের বাড়িতে চলে আসে এবং রিয়া নিজের ঘরে শুয়ে পড়ে এবং বারবার রমেশের কথা মনে করছিল। তার মনে ঝড় উঠেছিল। সে ভাবছিল যে আজ যা হলো তার সম্পর্কে কি করবে, মা বাবাকে বলবে কিনা। ঠিক এই দ্বিধায় সে রমেশকে ফোন করে এবং রমেশকে বলে, রমেশ, আপনি যা করলেন তা ঠিক হয়নি, আমার মন করছে যে আমি এই কথা আমার মা বাবাকে বলে দিই। রমেশ এটা শুনে ঘাবড়ে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে রিয়া, এমন করো না, কথা আর বাড়ানোর দরকার নেই, এই সম্পর্কে তুমি কাউকে কিছু বলো না, কোনো লাভ হবে না। ভালো, তুমি বলো রিয়া, তোমার ভালো লাগেনি কি? এটা শুনে রিয়া চুপ হয়ে যায়।
তারপর রমেশ বলে, চলো তুমি এটা করো, কাল আমার সঙ্গে দেখা করো, আমি তোমাকে ভালো করে বোঝাবো যে এগিয়ে কি করতে হবে।
রিয়া যখন তার এই কথা শোনে তখন ফোন কেটে দেয়। তারপর পরের দিন যখন হয়, সে নিজেকে আটকে রাখতে পারে না এবং নিজের টিচার রমেশের পর সে নিজের টিচারের বাড়িতে চলে যায়। তারপর দুজনে বসে কথা বলে। রমেশ তাকে জিজ্ঞেস করে, তুমি বলো তোমার সুখ পেয়েছ কিনা? যদি তোমার সুখ না পেয়ে থাকো তাহলে তুমি যা খুশি করো, আমি তো শুধু তোমাকে সুখ দেওয়ার জন্যই করেছি, যা কিছু করেছি তোমার সুখের জন্যই করেছি। রমেশ রিয়াকে খুব ভালো করে বোঝায় এবং তাকে বড় বড় স্বপ্ন দেখায় এবং বলে যে আমি তোমার প্রতিটি খায়েশ পূর্ণ করব, যা কিছু তার দরকার সে প্রতিটি জিনিস তাকে এনে দেবে। রিয়া তার চক্করে পড়ে যায় এবং তারপর প্রতিদিন সে তার সঙ্গে সময় কাটায়। এই টিচার প্রতিদিন রিয়াকে বোকা বানাতো এবং নিজের ইচ্ছাগুলো পূর্ণ করত এবং নিজের স্বপ্নগুলো পূর্ণ করত। ধীরে ধীরে সময় পার হতে লাগলো। প্রায় ৫ মাসের সময় যখন পার হয়ে যায় তখন রিয়ার এই জিনিসের নেশা লেগে যায়। তার নেশা এত বেড়ে যায় যে একদিনও তার এই ঘোড়সাওয়ারি ছাড়া থাকা যেত না। এই রমেশ তো যাই হোক ৪৮-৫০ বছরের বয়সের ছিল। সে প্রতিদিন রিয়ার সঙ্গে মিলতে পারত না, কিন্তু রিয়ার প্রতিদিন তার দরকার ছিল। একদিন স্কুলে একজন টিচার, যার বয়স প্রায় ৩৫ বছর ছিল, তিনি রিয়াকে দেখে হেসে বললেন, রিয়া, তোমার মুখে একটা আলাদা চমক আছে এবং তোমার মধ্যে আমার কাছে অদ্ভুত একটা আপনজনের ভাব ঝলকাচ্ছে। তুমি খুব বুদ্ধিমতী এবং সলিকেদার লাগছ। এটা শুনে রিয়া হালকা হেসে দেয় এবং ধন্যবাদ বলে। সেই মুহূর্তে দুজনের মাঝে একটা অদ্ভুত বোঝাপড়া এবং আপনজনের ভাব তৈরি হয়ে যায়, যা ধীরে ধীরে গভীর বন্ধুত্বে বদলে যায়। তারপর রিয়া নিজের খায়েশ পূর্ণ করার জন্য এই টিচারের কাছে যেতে লাগল। এই টিচারের নাম ছিল অর্জুন। সে তো রিয়াকে হাসিল করতেই চাইত। রিয়া কখনো রমেশের সঙ্গে মিলত, আবার কখনো অর্জুনের সঙ্গে মিলত। রিয়া দুজনকেই খুশি রাখত। সত্যি তার মতো সুন্দরী পুরো স্কুলে ছিল না। একদিন সে একটা পার্কে বসে থাকা রমেশকে বলল যে আমার পেটে তোমার বাচ্চা চলছে, যার প্রায় ৬ মাস হয়ে গেছে। কারণ অর্জুনকে তো মিলেছে মাত্র ২০ দিন হলো, তাই বাচ্চা রমেশেরই ছিল। সে রমেশকে বলে, তুমি আমার সঙ্গে বিয়ে করো। কথায় কথায় দুজনের মাঝে ঝগড়া হয়ে গেল। রমেশ রিয়াকে মারতে লাগলো এবং মেরে মেরে তাকে অর্ধমৃত করে দিল এবং রমেশ তাকে সেই পার্কেই ফেলে চলে গেল। কিন্তু তার ভাগ্য তার সঙ্গ দিল, কেউ তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিল। যখন এই কথা সন্ধ্যার অন্য টিচার অর্জুনের কাছে পৌঁছল, তখন অর্জুন তৎক্ষণাৎ হাসপাতালে পৌঁছে গেল। দেখল রিয়ার অবস্থা খারাপ। সে তৎক্ষণাৎ ডাক্তারের সঙ্গে কথা বলল। ডাক্তার বলল, দেখুন, আমরা চিকিৎসা করছি, এর পরীক্ষাও হয়ে গেছে, বেশি জোরে ওষুধ আমরা দিতে পারছি না, কারণ বাচ্চার জীবনে বিপদ আছে। এটা শুনতেই অর্জুনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে ভয় পেয়ে গেল, কারণ বাচ্চা ৬ মাসের ছিল। তার রিয়ার ওপর ঘৃণা হচ্ছিল এবং সে তাকে ছেড়ে বাড়ি চলে এলো। পরের দিন সে আবার রিয়ার কাছে পৌঁছল। এখন রিয়া সচেতন হয়ে গিয়েছিল, তার অবস্থায় কিছুটা উন্নতি ছিল। তাই কিছু মিডিয়া রিপোর্টার, পুলিশ অফিসার রিয়ার কাছে পৌঁছে গেল।
সাংবাদিকরা রিয়াকে প্রশ্ন করল, তোমার এই অবস্থা কে করেছে? আর তোমার স্বামী কোথায়? তুমি কোথায় থাকো?
কিছুক্ষণের মধ্যে পুলিশ খোঁজ করতে করতে তাদের বাড়িতে পৌঁছে গেল। পুলিশ রিয়ার মা বাবাকে রিয়ার সম্পর্কে বলল, কিন্তু পুলিশ অফিসার এটা জেনে খুব অবাক হল, রিয়ার এখনও বিয়ে হয়নি, কিন্তু তবুও সে একটা বাচ্চার মা হতে চলেছে। এই কথা নিউজ চ্যানেলে পুরোপুরি ছড়িয়ে পড়ল। অর্জুন ভয় ছিল যে কোথাও যদি রিয়া আমার সম্পর্কে কিছু বলে দেয়, তাহলে আমি কোথাও কারো থাকব না। কিন্তু রিয়া কাউকে কিছু বলেনি। ডাক্তারও বেশি প্রশ্নোত্তর করতে মানা করে দিয়েছিল। শেষমেশ অর্জুন নিউজ দেখে আর থাকতে পারল না। শেষমেশ কোথাও না কোথাও সেও রিয়াকে ভালোবাসত। চ্যানেলে খবর চলছিল, বিয়ে ছাড়াই মা হতে চলেছে ১৫ বছরের কুমারী রিয়া। সে রিয়ার সঙ্গে দেখা করতে হাসপাতালে পৌঁছে গেল। রিয়া অর্জুনকে থেকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। অর্জুন রিয়ার হাত ধরে তাকে চুপ করালো এবং তাকে সাহস দিল। রিয়া বলল, আমি পুরো সমাজে বদনাম হয়ে গেছি। রিয়ার মা বাবাও অর্জুনের সামনে কাঁদতে লাগলেন। তারপর অর্জুন রিয়াকে জিজ্ঞেস করল, তোমার সঙ্গে এটা কি হলো? আমাকে সত্যি সত্যি বলো। রিয়া অর্জুনকে সবকিছু বলে দিল। অর্জুন পুলিশ স্টেশনে রমেশের বিরুদ্ধে রিপোর্ট করল। পুলিশ রিয়ার বায়ান নিল এবং তৎক্ষণাৎ রমেশকে গ্রেফতার করে নিল। মামলা কোর্টে গেল এবং রমেশকে ধর্ষণ এবং প্রাণঘাতী হামলার অপরাধে ৭ বছরের জেল এবং ১০,০০০ টাকার জরিমানা দেওয়া হলো।
রিয়ার মা বাবার কাঁদতে কাঁদতে খারাপ অবস্থা ছিল। লোকে তাদের দিকে তাকিয়ে থুতু ফেলত, কেউ তাদের কাছে বসতে পছন্দ করত না, আর তো আর মহল্লায় কেউ তাদের সঙ্গে কথা বলতেও চাইত না। তাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও জমি তাদের ওপর তঙ্গ হয়ে উঠেছিল। এইভাবে সময় পার হতে থাকল এবং রিয়া একটি মেয়ের জন্ম দিল। হাসপাতালেই একজন নিঃসন্তান ডাক্তার তাকে নিয়ে নিল। অর্জুন রিয়ার বাড়িতে পৌঁছল এবং সবকিছু জেনেও অর্জুন হাঁটুতে ভর দিয়ে বসে রিয়ার মা বাবার কাছে হাত জোড় করে বলল, আপনাদের মেয়ে অনেক কিছু সহ্য করেছে, এখন আমি চাই যে তাকে সম্মান আর শান্তিপূর্ণ জীবন মিলুক। আমি জানি দুনিয়া কি বলছে, কিন্তু কারো ভুলে কারো সম্মান কমে যায় না। আমি রিয়াকে তার পরিচয় এবং সম্মান ফিরিয়ে দিতে চাই। তার মা বাবার চোখে জল এসে গেল। তারা মাথা নিচু করে হ্যাঁ জবাব দিলেন। তারপর অর্জুন রিয়াকে বলল, রিয়া, এখন ভয় পাওয়ার নয়, বরং এগিয়ে যাওয়ার দরকার। লোকে কি বলবে এটা ভেবে জীবন ছেড়ে দেওয়া দুর্বলতা। তুমি মজবুত হও এবং আমি সবসময় তোমার সঙ্গে থাকব। কিছুদিন পর দুজনের বিয়ে সাদামাটাভাবে হয়ে গেল এবং অর্জুন সবার সামনে এটা প্রমাণ করে দিল যে সত্যিকারের সম্মান কারো কথায় নয়, বরং মানুষের কাজে হয়। বিয়ের পর রিয়ার জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। অর্জুন তাকে প্রতি পদক্ষেপে সাপোর্ট দিল এবং সমাজের বাঁকা নজরের সামনে সবসময় ঢাল হয়ে দাঁড়িয়ে থাকল। রিয়াও হাল ছাড়ল না। সে নিজের পড়াশোনা শেষ করল এবং তারপর সেই স্কুলেই পড়াতে লাগল যেখান থেকে তার গল্প শুরু হয়েছিল। বন্ধুরা, এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনের বোতামও টিপুন। ধন্যবাদ।